ওমা মা কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো আমি ভাইজানের কি নিয়ে এসেছি, ম্যানি পোকো প্যান্টস।
ভাইয়ের জন্য তুই ম্যামি পকো প্যান্টস কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ ভাই বারবার টয়লেট করে দেয় না।
হ্যাঁ জানিস, বারবার টয়লেট করে দেয় আর বালিশ লেপ কাঁথা সব ভিজে যায়, আমার কাচতে খুব কষ্ট হয়। তুই ভালো একটা কাজ করেছিস, তুই ম্যামি পোকো প্যান্টস কিনে নিয়ে এসেছিস। এবার থেকে আমি রাত্রিরে করে একটা করে ম্যামি পোকো প্যান্টস ভাইকে পরিয়ে দেবো। হ্যাঁ দে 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 আমার কাছে দে।
ঠিক আছে, এই নাও, ধরো ধরো।
Thank you Riju.
Welcome মা।
রিজু
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আজকে আমি সিমইয়ের পায়েস বানিয়েছি।
তাই?
হ্যাঁ তাড়াতাড়ি নে, ধর ধর, খেয়ে নে শিগগিরই।
দাও দাও দাও। ও মা ধরো ধরো, আমি খাবো না খাবো না, আমি এই সিমের পায়েস খাবো না খাবো না খাবো না।
কেন, কি হয়েছে?
এই দেখো সিমের পায়েসে পোকা, এই দেখো এই একটা পোকা, এই একটা পোকা, এই একটা পোকা, এই একটা পোকা, এই একটা পোকা। আমি খাবো না খাবো না খাবো না।
কোথায় পোকা?
ওই তো দেখো, এই দেখো, এই যে
আরে এগুলো পোকা না তো, এগুলো তো কিশমিশ।
কি এগুলো কিশমিশ?
হ্যাঁ তুই খেয়ে দেখ,
কই দেখি দেখি, দাও দাও খেয়ে দেখি তো। সত্যি তো কিশমিশ।
ভালো খেতে ভালো হয়েছে?
হ্যাঁ দারুণ, খুব টেস্টি।
ঠিক আছে খা খা খা। রিজু
কি হয়েছে মা, বলো বলো।
তুই সেন্টার ফ্রুট খাবি?
সেন্টার ফুড? হ্যাঁ খাও খাও, দাও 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 দাও।
নে নে নে, দেখ কত Centre fruit. কি হলো এটা? তুই সেন্টার ফ্রুট খাবি বলে নিলি, নিয়ে ফেলে দিলি কেন? হ্যাঁ
আমি সেন্টার ফুড খাবো না খাবো না খাবো না, আমি সেন্টার ফুড খাবো না।
কেন সেন্টার ফ্রুট খাবি না কেন? তুই তো বললি সেন্টার ফ্রুট খাবো, আমি যার জন্য তোকে সেন্টার ফ্রুটগুলো দিলাম, তুই ফেলে দিলি কেন? দেখবি মার খাবি। হ্যাঁ কান্না করছিস কেন এখন?
আমি আমি টিকটাক খাবো।
তুই সেন্টার ফ্রুট খাবি না টিকটাক খাবি?
হ্যাঁ আমি টিকটাক খাবো।
ঠিক আছে কান্না করতে হবে না, এই নে টিকটাক নিয়ে এসেছি, নে।
টিকটাক দাও দাও দাও।
আর খুশি না?
হ্যাঁ আমি খুব খুশি।
এক্ষুনি তো কান্না করছিলি। বদমাস ছেলে, দুষ্টু ছেলে।
এ কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
রিজু
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ আমি একটা নতুন খাবার খাচ্ছি, তুই কি খাবি?
নতুন খাবার? হ্যাঁ খাবো খাবো, দাও দাও।
ঠিক আছে হাতটা পা, খাবারটা খেয়ে দেখ।
দারুণ খেতে, খুব টেস্টি। আরো আমাকে দাও না, আমি খাবো।
তুই আরও নিতে চাস?
হ্যাঁ আমি আরো নিতে চাই, খুব টেস্টি খাবারটা।
ঠিক আছে এই নে।
দাও দাও শিগগিরই দাও। ইয়ে কি মজা, আমি অনেক খাবার খাবো এই নতুন খাবারটা।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 আমার সোনা মা ভালো মা।